আমরা এসেছি কর্ণাটক উদুপির Blue Flag Beach PaduBidri বিচে। PaduBidri Beach, এটা Blue Flag Beach লেখাই আছে, এটা এন্ট্রি গেট। কর্ণাটকে এরকম বেশ কিছু Blue Flag Beach আছে। মানে অবশ্য বিচ কেন, কর্ণাটকে প্রচুর নদী, জলাভূমি, খাল রয়েছে যেগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। একে এটা হচ্ছে তার মধ্যে একটা অন্যতম, যেটাকে ব্লু ফ্ল্যাগ বিচের মান্যতা পেয়েছে। এরকম ভারতবর্ষে কিছু আছে, তার মধ্যে এটা একটা অন্যতম বিচ। আমরা সেই বিচের দিকে এগোচ্ছি। এখান দিয়ে এই বাগানের মধ্যে দিয়ে ওই বিচে গেলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে বিচটাকে রাখা। হ্যাঁ, আর এই হচ্ছে যাবার। দূরে দেখুন সমুদ্র, সেই গর্জন শোনা যাচ্ছে, কিন্তু বিচটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। অভিপ্সা রুমা এরা দাঁড়িয়ে আছে এখানে। ওদিকে সুন্দর টয়লেটের ব্যবস্থা করা আছে। এখানে চেঞ্জিং রুম আছে, সমুদ্রে স্নান করে এখানে জামা কাপড় চেঞ্জ করা যায়, মেন ওমেন দুজনদেরই আলাদা করে। আর এই বিচ সম্পর্কে এখানে ইনফরমেশন দেওয়া আছে। এই দিকে হচ্ছে সেই বিচ, Blue Flag Beach. কথাটা দেখুন এখানে সুন্দর করে লেখাও আছে, Blue Flag Beach. সমুদ্র, সেই যে সমুদ্র আমরা দেখে এসেছি, দেখে যা দেখছি এবার এই বর্ষার ভীষণ উত্তাল, হ্যাঁ, কি তার গর্জন দেখুন। আর এই সি বিচ খুব চমৎকারভাবে মেনটেন, কোথাও একটু ময়লা নেই, কোথাও একটা প্লাস্টিক বোতল কিচ্ছু পড়া নেই। খুব চমৎকারভাবে মেনটেন এই বিচ। যত দূরে দেখা যায় একদম পরিষ্কার। ঠিক এই কারণেই এই বিচটাকে ব্লু ফ্ল্যাগের মর্যাদা পেয়েছে। আর এখন যেহেতু আপনার এরকম ইয়ে চলছে, ভয়ঙ্কর বর্ষার সময়, এজন্য এখন ওইখানে যেতে দিচ্ছে না, সমুদ্রের বিচে ওখানে যাওয়া যায় না। এখানে দাঁড়িয়ে এই পর্যন্তই যাওয়া, আটকানো, এর বাইরে আপনি যেতে পারবেন না। আর লক্ষ্য করুন, বিচটা এক ধরুন খাড়া খাড়া বিচ, সমুদ্র আসছে, জল আসছে, তো একদম খাড়া বিচ। আর বিচটা দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে বিচ, ভালো লাগে। আমাদের দেশে যদি সবকটা বিচই আমরা এরকম পরিষ্কার করে রাখতে পারতাম, আমাদের সবকটা টুরিস্ট স্পট, সব জায়গাকে যদি আমরা এরকম সুন্দর করে মেনটেন করে রাখতে পারতাম, কি ভালোই না হতো না? আকাশ একদম মেঘ মেঘ করে আকাশটা যেন কত নিচে নেমে এসেছে। ওইখানে হরাইজন, সমুদ্র আর আকাশ মিলেমিশে গেছে, এক হয়ে গেছে ওখানে ওইখানে। আর এই হচ্ছে সেই বিচ, এখানে ঘন্টার পর ঘন্টা চুপ করে কাটিয়ে দেওয়া যায়। আর এই কর্ণাটকের এই যে আরবিয়ান সি, এর একটা বৈশিষ্ট্য আছে, এখানে ভূমিকম্প হয় না, ফলত এখানে সুনামি হয় না, মানে জলোচ্ছ্বাস হয় না, যেটা বে অফ বেঙ্গলে, ভারত মহাসাগরে খুব হয়, এখানে সেটা হয় না। ফলে সমুদ্র উপকূলে বাড়িঘর একেবারে কাছে হয়, নদী সমুদ্র। আর পাশাপাশি এখান থেকে একটু এগিয়ে গেলে এই ঝোপের মধ্যে থেকে দেখাচ্ছি, আপনারা যদি খেয়াল করেন ওই পাশে ওই এই ঝোপের মধ্যে দিয়ে যদি দেখেন, হ্যাঁ ওইখানে একটা নদী গেছে, ওই যে নদীটা, ওটা হচ্ছে একটা নদী। ওখান থেকে দেখুন সে একটা নদী ওই পাশ দিয়ে, ওই যে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে একটা নদী যেটা ওই পাশ দিয়ে যাচ্ছে, ওই নদীটা এখান দিয়ে যাচ্ছে। সমুদ্র আর নদী পাশাপাশি চলে। এই হচ্ছে সে সমুদ্রের উত্তাল তরঙ্গ, কি তার গর্জন। PaduBidri Blue Flag Beach, ওখানে অনেকে খেলছে ওই ওপরে উঠে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টিও পড়ছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে।
তুলে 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 দিতে হবে।
বাবা ইয়ে ভেতরে যেও না,
চল, সব ছাতা মাথায় দিয়ে চল।
ভেতরে যেও না, চলে এসো।
আমরা এই বিচ ধরে, বিচের পাশে দিয়ে রাস্তা করা আছে, রাস্তা দিয়ে আমরা একটু একটু হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। ওই পাশে নদী, ওই পাশ ওই পাশটায় নদী, এটা নদী, নদী শান্ত নদী। ওই এই নদীটার কি নাম? এটা বিভিন্ন ইয়ের মধ্যে দিয়ে চলে এসছি, পাশে দিয়ে নদীটা। इस, इसका क्या नाम है? क्या नाम क्या क्या नाम है इसका?
कामिनी नदी, कामिनी नदी।
হ্যাঁ, কাম কামিনী। আচ্ছা, এর নাম কামিনী নদী। চলুন আমরা একটু কামিনী নদী দেখে আসি। इधर कहाँ से देख सकते हैं? नदी के पास कहाँ से जा सकते हैं हम?
पार्किंग है।
कामिनी नदी के पास जा सकते हैं?
नहीं नहीं, बोटिंग है ना उधर।
नहीं, आगे जाने से नदी मिलेगा?
पानी में ज्यादा नहीं, दूर से देख सकते हो।
इधर से इधर से इधर से आगे जाने से हम देख सकते हैं।
हाँ, ये सही।
আচ্ছা ঠিক, চলুন ওই দিক দিয়ে যাওয়া যাবে। কামিনী নদী, এটা কামিনী নদী, নামটাও ভারী সুন্দর। সত্যি নদী তো নারী না, তো নদীর নাম তো কামিনী হবে। আর সেই নদী কামিনী এসে মিলছে এখানে ভারত বর্ষের। এটাই আশ্চর্য, কি চমৎকার নদী। সেই কামিনী নদী এসে মিশছে এখানে আরব মহাসাগরের সঙ্গে। ওইখানে আমরা দেখেছি, ওখানে একটু আগে সেখানেও দুটো নদী একসঙ্গে মিশেছে। এখানেও অনেক নদী, এরকম নদী। এই দেখুন সেই কামিনী নদী, এই হচ্ছে সেই কামিনী নদী, এখান দিয়ে দেখা যাচ্ছে। দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটু এগিয়ে নিয়ে যাই। হ্যাঁ দেখুন এখানে এই কামিনী নদী যাচ্ছে, শান্ত নদীটি।
এই দেখুন, শান্ত নিস্তরঙ্গ মিষ্টি মিষ্টি জলের নদী বয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, সামনে দিয়ে আরেকটু ভালো করে দেখাবো। আর এই দিকে দামাল সমুদ্র, উত্তাল সমুদ্র। আচ্ছা, আরেকটু এগিয়ে গেলে এই সমুদ্রের পাড় ধরে যাচ্ছি আমরা। দেখুন, আর সবচাইতে এখানে লক্ষ্য করার যে সমুদ্র বিচ কোথাও একটু ময়লা নেই, পরিষ্কার সমুদ্র। আহ জল কোথায় উঠে আসছে দেখুন। আর ঠিক পাশে এইদিকে যেমন দামাল উচ্ছাল সমুদ্র, আর ঠিক তার পাশে, একদম পাশে ওখানে কামিনী নদী। কামিনী নদীতে দেখুন নৌকা করে নৌকা মাছ ধরে ছেলে জেলেরা নৌকোর করে, হ্যাঁ দেখতে পাচ্ছেন ওই যে কামিনী নদীর মধ্যে এই যে জেলেরা মাছ ধরে ধরে নিয়ে যাচ্ছে। এখানে নানা রকমের মাছ পাওয়া যায়, নদীর মাছ, সমুদ্রের মাছ। আর নদীটা এখানে যত মোহনার কাছে আসছে নদী তত চওড়া হয়ে যাচ্ছে। চারপাশে ঘন জঙ্গল, নারকেল গাছ, ঝাউ গাছ, আরো কত গাছ এখানে রয়েছে। এই গাছগুলো সমস্ত নদীর পাড়ে পাড়ে এই গাছগুলো রয়েছে। যেমন ঝাউ গাছ আছে, তেমনি এই গাছগুলো রয়েছে। ওই নৌকো ভেসে যাচ্ছে, এই বৃষ্টি পড়ছে টিপ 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 করে। শান্ত নদী, আর ঠিক তার উল্টো দিকেই সমুদ্র।
পরিষ্কার পরিচ্ছন্ন এই বিচটা, দারুণ সুন্দর। কিছু কিছু মানুষ এসছে বৃষ্টিতে। এখানে সিজন সাধারণত শীতের সময়, October, November, December, January, February খুব ভিড় হয়। তখন সমুদ্র কিন্তু এতটা উত্তালও নয়, অনেক শান্ত। আর সেই সময় সমুদ্রে নানা ধরনের অ্যাক্টিভিটি, মানে নানা রকম স্পোর্টস অ্যাক্টিভিটি করা যায়। আর এখানে দেখুন দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, ওই পারে যাওয়া যায় না, কারণ সমুদ্র এখন ভয়ঙ্কর, যেতে দিচ্ছে না ওপাশটা। আর যেটা দেখিয়েছি যে সমুদ্র এখানে বিচটা ভীষণ খাড়া, হ্যাঁ, এখানে সেই জন্য এখানে বিচে নেবে এরকম কিছু করা ইয়ে নেই, অসুবিধে। ওখানে দোলনা আছে, যথারীতি অভিপ্সা দোল খাওয়া শুরু করে দিয়েছে। আর একজন রুমা ঝিনুক কুড়াতে ব্যস্ত। এই দীপ্ত আছে ওখানে। এই সমুদ্র চমৎকার তার দ্বীপ বিচ, আর ঠিক ওপাশে ঠিক শান্ত কামিনী নদী, শান্ত। ঠিক এপাশে ডান দিকে সমুদ্র যত উত্তাল, আর ঠিক ওই পাশে নদী, কামিনী নদী তত শান্ত, ধীর, গম্ভীর, কুলকুল করে চলেছে। আর এই দিক দিয়ে সোজা এগিয়ে গেলে ওই দূরে ওখানে গিয়ে নদী সমুদ্রের সঙ্গে ওই যে দূরে ওখানে মিশেছে। এরকমই এই চমৎকার সি বিচ এটা। আকাশটাকে দেখুন, মেঘ, হুম, আর এই সমুদ্র। এরকম একটা, এরকম আমরা কিছু কিছু উদুপির পরিচয় আপনাদের কাছে তুলে নিয়ে আসব। আর বৃষ্টি হচ্ছে, আমরা সবাই ছাতা মাথায় দিয়ে আছি। হ্যাঁ, আমার পেছনে এদিকে সমুদ্র আর এইদিকে সেই কামিনী নদী। এইদিকে দেখুন সেই ভিউ।
এটা এখানে এরকম সাঁকো মতন করা আছে, একবার এই সাঁকোতে উঠে অনেক দূর অব্দি দেখা যায় সমুদ্র। আহ সমুদ্র সমুদ্র যেন আজকে খুব উত্তাল, খুব উত্তাল সমুদ্র আছে। সমুদ্রের এই রূপটা এখানে বর্ষাকালে না এলে এরকম দেখা যায় না। এক এক সময় এক এক ধরনের সিজন। ঠিক আছে, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। সবাই খুব ভালো থাকবেন, অবশ্যই লাইক করবেন, আপনাদের পরিচিতদের কাছে শেয়ার করে পাঠাবেন। আর এখনও যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, দেখা হবে আরেকটা নতুন পর্বে।